আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি বিফ খিচুড়ি রান্নার রেসিপি। হাতের কাছে মাত্র পাঁচ থেকে ছয় টুকরা গরুর মাংস থাকলেই কিন্তু আপনারা ঝটপট এভাবে এই মজাদার ঝরঝরা খিচুড়িটি রান্না করে নিতে পারেন। খিচুড়িগুলো রান্না করা যেমন অনেক বেশি সহজ, আর এই বিফ খিচুড়ি খেতে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। চাইলে ঘরে বসে ঝটপট হাতের কাছে অল্প কিছু মাংস থাকলেই রান্না করে নিতে পারেন। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য। এবার আমি এর মাঝে আড়াই কাপ পরিমাণ পোলার চাল দিয়ে চাল এবং ডালটাকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। চাল এবং ডালগুলো কিন্তু সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই চাল ডালের মিশ্রণটাকে একটি স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নেব। তো স্ট্রেনারে ঢেলে নেওয়ার পরে এখন আমি পানি ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি গরুর মাংস। হাতের কাছে অল্প কিছু গরুর মাংস থাকলেই কিন্তু এভাবে খিচুড়িটা রান্না করে নিতে পারেন। এখানে পাঁচ থেকে ছয় টুকরা গরুর মাংস রয়েছে। এবার আমি গরুর মাংসগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো আমি একেবারে ছোট ছোট টুকরো করে এই যে গরুর মাংসগুলো কেটে নিয়েছি। সবগুলো মাংস কেটে নেওয়া হয়ে গেছে। এখন খিচুড়ি রান্না করে নেব। আর মাংসগুলোকে কিন্তু একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি প্যানের মাঝে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়েছি সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর সাদা কালো গোলমরিচ। এবার আমি মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। কিছুটা ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সবগুলো পেঁয়াজ কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আর ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর মাঝে আমি আগেই কেটে রাখা যে মাংসগুলো রেখেছিলাম মাংসগুলো দিয়ে তারপরে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। দিয়ে আবারও কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেব মাংসগুলোকে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এবার এর মাঝে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও আমি সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। এবার এর মাঝে কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া। এখন আমি আবারও সুন্দরভাবে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি।
যেহেতু মাংসগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তাই খুব বেশি সময় কিন্তু এই মাংসগুলো রান্না করার প্রয়োজন নেই। এবার এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। কিছুটা নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আবারও কিছু সময় রান্না করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে পানিটা শুকিয়ে যায়। দেখুন মাংস থেকে কিন্তু পানিটা প্রায় শুকিয়ে গেছে। আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি, মাঝে মাঝে নেড়েচেড়ে নিতে হবে, না হয় কিন্তু প্যানের তলায় লেগে যাবে, তখন পোড়া গন্ধ আসবে, খিচুড়ি খেতে ভালো লাগবে না। তো নেড়ে চেড়ে নিয়েছি আর মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাংসটা কিছুটা সেদ্ধ হওয়ার জন্য আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিচ্ছি। তো কিছু সময় রান্না করার পরে ঢাকনাটা তুলে নিয়েছি আর দেখুন পানিটা প্রায় শুকিয়ে গেছে, মানে ঝোলটা শুকিয়ে গেছে। এবার আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো অনেকটাই কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি চাল এবং ডালের মিশ্রণটা। এখানে কিন্তু তিন কাপ পরিমাণ চাল এবং ডাল রয়েছে, আড়াই কাপ চাল আর হাফ কাপ পরিমাণ ডাল রয়েছে। এবার আমি সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চালটাকে চাল এবং ডালটাকে এমনভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ঝরঝরা হয়ে যায়। আপনারা কিন্তু চাইলে এখানে মুসুর ডাল, মুগ ডাল দুইটাই ব্যবহার করতে, আমি এখানে শুধুমাত্র মুসুর ডালটা দিয়েছি। তো সুন্দরভাবে নেড়েচেড়ে কিন্তু আমি এই চাল এবং ডালটাকে ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। এখন আমি এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করে নিচ্ছি। আমি যে পরিমাণ চাল ডাল নিয়েছি তার ডাবল। এখানে আমি চাল এবং ডাল নিয়েছি তিন কাপ, আর আমি এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করেছি ছয় কাপ পরিমাণ। তো নেড়ে চেড়ে নিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি ছয় সাতটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে আবারও নেড়ে চেড়ে তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু লবণটা অবশ্যই চেখে তারপরে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে আমি চুলার উপরে রেখে দেব তিরিশ মিনিটের জন্য, যাতে এই খিচুড়িটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, মানে রান্না হয়ে যায়। তিরিশ মিনিট পরে ফিরে এলাম। আর যেহেতু আমি ইলেকট্রিক চুলা ব্যবহার করছি তাই চুলাটা কিন্তু লং টাইম গরম থাকে। আপনারা কিন্তু অবশ্যই গ্যাসের চুলায় রান্না করলে চুলার আঁচ একদম লো করে দিয়ে তারপরে রান্না করে নিতে পারেন, তারপরে দমে রাখতে পারেন। তো তিরিশ মিনিট পরে আবারও একটু নেড়ে চেড়ে নিয়েছি আর এটা অনেকটাই কিন্তু ঝরঝরা হয়ে গেছে। এবার উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ঘি।
শেষের দিকে এভাবে ঘিটা দিলে ঘিয়ের একটি স্ট্রং ফ্লেভার আসে, তখন খেতে কিন্তু বেশ ভালো লাগে খিচুড়িগুলো। ঘি দেওয়ার পরে পাঁচ মিনিট ঢেকে রাখার পরে ঢাকনাটা তুলে নিয়েছি যাতে ঘিয়ের ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। এই যে দেখুন আমার খিচুড়ি রান্না হয়ে গেছে আর এটা কতটা ঝরঝরা হয়েছে। এবার আমি আপনাদের গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর পাঁচ ছয় টুকরো গরুর মাংস দিয়ে যে খিচুড়িটা রান্না করেছি সেটা কিন্তু কেউ বুঝতেই পারবে না। যতবার এই খিচুড়ি মুখে দিবেন ততবারই মাংস। এটা খেতে যে কি পরিমাণ মজার হয়েছে সেটা একবার রান্না না করলে বুঝতেই পারবেন না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খিচুড়িগুলো অনেকটা ঝরঝরা হয়ে গেছে। আর আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিয়েছি। উপর থেকে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা আর দিয়েছি টমেটোর সালাদ। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু এভাবে একবার হলেও বাসায় খিচুড়ি রান্না করতে পারেন, সবাই কিন্তু অনেক মজা করে খেয়ে নেবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।